যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আপনারা জানান। বিমান দা এসেছেন এখানে, আপনাদের কি সমস্যা আছে যার জন্য আপনারা ধর্মঘট করছেন বাস? আর কালকেও দেখলাম চব্বিশের গাড়ি চলে না, আজকেও দেখছি চব্বিশের গাড়ি চলে না। আপনাদের অসুবিধাটা কি আর কি সমস্যা সেটা একটু যদি জানান।
আমাদের সমস্যা হচ্ছে বলতে আমরা তো সাধারণ গরিব মানুষের ছেলে। ধরুন যে আইনটা পাস হয়েছে যে দশ লক্ষ টাকা জরিমানা, সাত বছরের জেল, তারপরে যে প্যাসেঞ্জারটাকে অ্যাক্সিডেন্ট করবে একটা ড্রাইভার, তাকে সেখানে নেমে তুলে নিয়ে এসে হসপিটালে দিতে হবে। সেই ড্রাইভারটা যদি সেখানে নামে তার অবস্থাটা কী হবে বা তার ফ্যামিলিটা কী হবে? আমরা তো পাই সামান্য চারশো টাকা মাইনে, তা তারা আমরা কি করে সেই দশ লাখ টাকা জরিমানা দেবো, সাত বছরের জেল খাবো খাটবো, এটা কি সম্ভব? আমরা একটা পিঁমড়ে পর্যন্ত ড্রাইভাররা মারতে চাইনি।
প্লাস
হ্যাঁ
হ্যাঁ, বলুন, আপনিও বলুন।
হ্যাঁ প্লাস হচ্ছে রাস্তাঘাট, এই যে যা রাস্তাঘাট পজিশন, হ্যাঁ রাস্তাঘাট বারবার প্রশাসনকে জানিয়েও কিচ্ছুই হয় না। রাস্তাঘাটে যা পজিশন, গাড়ি এমন অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা দেখেছেন। হ্যাঁ সমস্যা, রাস্তায় গাড়ি চালাতে গেলে এই তো দেখতে পাচ্ছেন রাস্তায় এমন এ যে বাস চালাতে গেলে যা একটু হয়তো এ হলেই গচকায় যা পড়ে যাচ্ছে, গাড়ি পাতি ফাতি ভেঙে হয়ে যায়, সেই গাড়ি দুর্ঘটনা ঘটছে।
বলো, পরপর বলবে, গাড়ির স্টাফ পরপর বলবে, তুমি বলো।
তখন যত সব মানে প্যাসেঞ্জার জনসাধারণ আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, তোমাদের গাড়ি এরকম হচ্ছে অমুক হচ্ছে, কিন্তু কারোর উপরে কোনো এর দোষারোপ করে না, যত দোষ গাড়ি স্টাফের উপরে।
না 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 বলো, তোমার অভিযোগটা বিমানদার রয়েছে, বলো না।
যার জন্যে আমরা একটা এর জন্যে আমরা একটা চিন্তা ভাবনা সব রকম করে আমরা চিন্তা ভাবনা করছি, স্ট্রাইক করে দেখি যদি কোনো এর উন্নতি হয়। আমরা এইগুলো পিটিশনও দিয়েছি, আমরা প্রশাসনকে সব পিটিশন দিয়েছি যে রাস্তাঘাট ইমিডিয়েটলি আপনারা যদি নাও পারেন ইট দিয়ে কমসে কম ওইগুলোকে এ করে দিন, তাহলেও আমাদের গাড়ি চলার যেন উপযুক্ত হয়, মানে উপযোগী যেমন একটা গাড়িটা চলে জনসাধারণকে নিয়ে আমাদের কারবার, জনসাধারণ যাতে ভালোভাবে যেতে পারে আসতে পারে, সবারই হ্যাঁ ঘরে সবারই সংসার আছে, সব আছে, যেন ভালোভাবে যেতে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ নতুন আইলি আমরা একটা যেটা বুঝেছিলাম যে আমাদেরকে যেটা একটা আলোচনা হয়েছে যে বলতে আমরা লোকের মুখে, আমরা তো নিজেরা আর কিছু জানিনি এ জানিনি, আমরা গাড়ি স্টাফ এমনকি শিক্ষিতও নয়, যে নতুন আইনটা নাকি দশ বছর জেল আর নাকি সাত লক্ষ টাকা জরিমানা, আর আবার স্পটে থাকতে হবে ড্রাইভারকে, তাহলে ওই জরিমানা, নাহলে আবার অন্য কেস। এটা আমরা একটা যাই হোক ভুল বুঝাবুঝি হোক যাই হোক আইনটা পাস হয়েছে নাকি সেটাও আমি বলতে পারবো না, সেটা তো আমার গোচরে নেই এবং আমি অত শিক্ষিতও নয়। তো এটা আমাদের যাই হোক সেটা বিমানদা আছে, বিমানদা নিশ্চয়ই বলবে ব্যাপারটা খোরসালা করে কি হয়েছে না হয়েছে। এই হচ্ছে আমাদের চব্বিশ নম্বর বাস ইউনিয়নের পক্ষ থেকে এই হচ্ছে আমাদের অনুরোধ। নমস্কার।
এবার
আমরা তো গাড়ি চালাবো।
আমরা গাড়ি কি করে চালাবো? সাত লক্ষ টাকা আমাদের একটা স্টাফের কোনো না আছে পেনশন, না আছে গ্র্যাজুয়েটি, না আছে কিছু। যখন তার ষাট বছর বয়স হয়ে যাবে, চোখে যখন দেখতে পাবে না, সেই ড্রাইভারটার যে কি অবস্থা হবে আপনারা সবাই জানেন। সে পারবে না মাঠে ঘাটে খাটতে, না পারবে না। এখন যুব সমাজ যা হয়ে গেছে, তার ছেলে তাকে ভাত দেবে কিনা সন্দেহ, এমন তার বয়স হবে তখন সে ভিক্ষে করতেও পারবে না। অতএব সে তার যে সংসার জীবিকাটা যেটা হবে সেই সংসার জীবিকাটা সে পালন করতে পারবে, কিন্তু সে মানে ধরুন আঠেরো বছর বয়স থেকে সে হচ্ছে একবারে আক্রান্ত পরিশ্রম করে জনসাধারণের সেবা সে করে যাচ্ছে, কিন্তু তার বিনিময়ে সে কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। ষাট বছর যা বয়স হচ্ছে, চোখে যা দেখতে পাচ্ছেন, এক তো লাইসেন্স এরকম হবেই না। উপরন্তি আবার এখন সিস্টেম করেছে কেমন দেখুন, ধরুন সবাই যারা গাড়িতে পাস করে টুয়েলভ পাস কিংবা মাধ্যমিক পাস নয়, তার জন্য মাধ্যমিক পাস টুয়েলভ পাস না হলে লাইসেন্স দেওয়া হবে না। এই যে একটা আইন, এটাও এবার বলুন কে টুয়েলভ পাস মাধ্যমিক পাস ছেলে কে আছে আমাদের মধ্যেই? হেল্পার থেকে কন্ট্রাক্টর থেকে ড্রাইভার হবে, সে হয়তো এইট পাসও হতে পারে, সেভেন পাসও হতে পারে, এরকম হতে পারে। এইটা যদি একটু চেঞ্জ হয়, আমার মনে হয় তো আরও পরবর্তীকালে হয়তো ছেলেরা সব লাইসেন্স পাবে, পেয়ে হয়তো গাড়ি ফাড়ি চালাবে। হ্যাঁ,
আপনার নাম আর কোন গাড়ির স্টাফ?
আমি হচ্ছে আমি চব্বিশ নম্বরের স্টাফ, আমার নাম বিশ্বজিৎ মিশ্র। হ্যাঁ, চলো, thank you.
সাহেব, দেখা যাচ্ছে যে গাড়ি তো চব্বিশ নম্বর রুটের এবং মাঝে
দাঁড়ান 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 দাঁড়ান,
আপনারা এদিকে
বর্ধমান বর্ধমান বিভিন্ন রোড বন্ধ হচ্ছে।
আসুন আসুন আসুন,
তা আজকে এইখানে আমাদেরকে প্রেস মিট কি জন্য এখানে?
আপনারা এখানে আসুন, এখানে আসুন, শুনুন ব্যাপারটা আগে ভালো করে শুনুন, বিমানদা কি বলছে না।
আমি একটা বিষয়, আমাদের আরামবাগ যে বাস ইউনিয়ন চব্বিশ নম্বর রুট বলুন, বর্ধমান রুট বলুন, যেটা একটা ভুল বার্তা এখানকার কিছু বিভ্রান্তিকর মানুষ যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তারা এটা ছড়িয়ে আমাদের গরিব, খুবই গরিব যারা এই বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, তাদের দিন আনা দিন খায় এরকম একটা ব্যাপার, তাদের কাছে একটা ভুল বার্তা পৌঁছে তাদেরকে কাজ বন্ধ করার জন্য যেভাবে মিথ্যাচার করেছে, সেটা আমি ক্লিয়ার করার জন্য এখানে এখানে এসেছি। প্রথম কথা হচ্ছে, কেন্দ্রের যে আইন, পরিবহন আইন একশো একশো ছয়ের একশো ছয়ের যেটা দুই উপধারা, এক দুই হতে পারে, সেই আইন অনুযায়ী এই যে বিষয়টা যে বাসের ড্রাইভারদের জরিমানা হবে, কন্ট্রাক্টরদের জরিমানা হবে, সেই আইনটাই ক্যান্সেল হয়ে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা ওই দিন রাত্রিবেলায় অল ইন্ডিয়া লরি অ্যাসোসিয়েশন এবং বাস তাদের ডেকে ক্লিয়ার করে দিয়েছে এরকম কোনো আইন বলবৎ হয়নি, সুতরাং কোনো ভয় পাবার দরকার নেই। এই আইন আমি পরিষ্কারভাবে বলছি এখানে সবার সামনে, কোনোভাবে বলবৎ হয়নি। যারা বলছে ভুল বলছে, মিথ্যাচার করছে। আপনারা তৃণমূল কংগ্রেসের কিছু লোক, বাস ইউনিয়নের যারা আমাদের বাস চালায় কর্মচারী সংগঠন আছে, তাদেরকে ভুল বুঝিয়ে তাদের রুটি রুজিকে মারবার চেষ্টা করছে। তাই এই বিষয়টা আমি আজ ক্লিয়ার করার জন্য বাস স্ট্যান্ডে এসেছি। এখানে যারা আছে চব্বিশ নম্বর রোড বা বর্ধমান রোড, যেখানে যারা এই ভুল ভ্রান্ত একটা খবরে তারা তারা বাসের জন্য ধর্মঘট ডেকেছে, তাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই এরকম কোনো আইন, কেন্দ্রীয় আইন বলবৎ হয়নি। আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান।
ভারতবর্ষ জুড়ে কেন এভাবে
না না, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে না, এটা ভুল হচ্ছে, অর্ধ মানে মিথ্যাচার হচ্ছে। এইরকম আইনে একটা কথা ভাবা হয়েছিল, কিন্তু যখন দেখেছে যে এই আইনটা ঠিক নয়, সঙ্গে সঙ্গে সংশোধন করার জন্য রাত্রিবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা, উনি লরি অ্যাসোসিয়েশন অল ইন্ডিয়া এবং বাস তাদের ডেকে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে মিডিয়ার সামনে যে এটা এই আইন বলবৎ নয়, আপনারা নিশ্চিন্তে গাড়ি চালান। আমি এই কথাটা বলার জন্যই বাস স্ট্যান্ডে এসেছি। আর আগামী দিনে যে সমস্যার কথা ওনারা বললেন, রাস্তাঘাটের ব্যাপার, রাস্তাঘাটের যে ব্যাপার আছে এখানে রাজ্য সরকার দায়ী। এই সরকারের পরিবর্তন হলে রাস্তাঘাট ঠিক হবে, এক। দ্বিতীয় কথা, এই যে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস যে বিষয়টা বললেন, ড্রাইভারদের বিষয়টা, ডেফিনেটলি এই বিষয়টা আমরা যেটা ওনারা বললেন আমরা দেখব এই বিষয়টা যাতে সঠিকভাবে করা যায়।
যাই হোক, আমাদের কাল কাল থেকে আমাদের গাড়ি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
যথারীতি চলবে।
ব্যাস,
আমরা জনসাধারণের কাছে ক্ষমা স্বীকার করছি যে আমাদের হয়তো যে কোনো ভুল বোঝাবুঝির জন্য গাড়িগুলো বন্ধ করার জন্য আমরা জনসাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
একটা একটা জিনিস একটু জানতে চাইছি, আপনি যেমন এটা বলছেন, তেমন ড্রাইভারদের কারণে যেমন অ্যাক্সিডেন্ট হয়, একইভাবে তো রাস্তার জন্য ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আমরা বাস ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের চব্বিশ নম্বর বাস কর্মচারীর পক্ষ থেকে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন।
সেক্ষেত্রে যদি রাস্তার কারণে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়, তাহলে শাস্তিটা কার পাওয়া দরকার?
যথারীতি কাল থেকে আমরা যথারীতি গাড়ি চালাবো। হ্যাঁ, আর আপনারাও মিডিয়ার মাধ্যমে একটু রাস্তাঘাটটা একটু দেখিয়ে যদি রাস্তাঘাটটা পরিষ্কার হয় এইটা একটু আপনারা চেষ্টা করুন।
পূর্ত দপ্তরের তো গাফিলতি আছে, জেলা পরিষদের রাস্তারও গাফিলতি, সেক্ষেত্রে কি বলবেন?
আমি বললাম এর জন্য দপ্তর বলছি না, পুরো রাজ্য সরকার দায়ী। এই সব দপ্তরগুলো রাজ্য সরকার, আমি সিধা বললাম রাজ্য সরকার।
দাদা, কাল থেকে কি বাস চলছে?
হ্যাঁ, কাল থেকে আমাদের বাস যথারীতি চলবে।
সব রুটেই?
এখানে বর্ধমান দীর্ঘদিন এই যুক্তি রেখে লাগাতার ধর্মঘট করে বহু মানুষের আজকে অনেক
হ্যাঁ, সব, হ্যাঁ, আমাদের চব্বিশ নম্বর আমরা যেটা করেছিলাম আমরা চলবে।
আপনার নাম দাদা? আপনার নাম?
ক্ষতি, কারণ হসপিটাল থেকে আরম্ভ করে সবকিছুই হচ্ছে কিন্তু এই বর্ধমানের বাসকে কেন্দ্র করে নয়।
বিশ্বজিৎ মিশ্র। হ্যাঁ, আমি চব্বিশ না, আইনটা নয়, বলে দিচ্ছি আইনটা তো নয়।
আজকে এই যে
হ্যাঁ
হ্যাঁ, আমাদের একটা ভুল বোঝাবুঝির জন্য
ক্ষতিটা হলো, এই
বিমলদা,
এই জিনিসটা হয়েছে।
ধর্মঘটের সময়
আমি একটা কথা বলছি আপনাকে,
এর জন্য পুরোপুরি দায়ী তৃণমূল
আপনাদের কেন ক্ষতি পায়?
এক সেকেন্ড,
কংগ্রেসের কিছু দালাল নেতা, যারা আজকে যারা আজকে এই কথাটা বলে সাধারণ মানুষকে সাধারণ মানুষের ক্ষতি করলো এবং এই বাসে যারা বাস চালিয়ে দিন আনে দিন খায় এদের অবস্থা, তাদের ক্ষতি করলো এই কদিন।
বেশি
আমি ওই জন্য ক্লিয়ার।
আচ্ছা, আমি বলছি এবার আপনাদের উনি আপনি যে আপ- ওর কিছু বলে আপনাদের যদি কিছু বলার থাকে, জিজ্ঞাসা করতে থাকে, আপনারা করতে পারেন।
না, আমি একটু বলছি আপনাকে, এই যে বাস স্ট্যান্ডে আমরা গাড়িগুলো ঢোকাই, দশ মিনিট করে টাইম পাই, সেটাও আমাদেরকে ঢোকাতে দেবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ বলুন।
টাইম হলে আসবে। একটা প্যাসেঞ্জার নিয়ে একটা প্যাসেঞ্জারকে নামাবো, একটা প্যাসেঞ্জারকে নামাবো তুলবো, সে টাইমটা আমরা পাচ্ছি না। হাঁটাও হাঁটাও করে দিচ্ছি। হসপিটালে মোড়ে, গৌরহাটির মোড়ে আপনি লক্ষ্য করবেন বা আপনি প্রতিনিধি পাঠিয়ে দেখবেন যে গৌরহাটির মোড়ে আমরা গাড়িটা কোথা লাগাবো, প্যাসেঞ্জারটাকে তো দু মিনিট না নামতে উঠতে দিতে হবে, সে টাইম জায়গা নাই।
আপনি যে কথাটা বললেন এই কথাটা আমি আপনার কথাটা বিচার করব যাতে এই ব্যাপারটা সলভ হয়, দেখবো, ঠিক আছে। এক দ্বিতীয় কথা হচ্ছে বাসের বাসের এখানে যে বিষয়টা আছে এর মধ্যে অনেক কিছু গন্ডগোল আছে, আমি জানি গন্ডগোল আছে।
আর আপনাকেও আছে, আপনিও জানেন, আমিও
এটা সলভ এটাকে সলভ করতে গেলে অনেক কিছু এখানে নিয়ম কানুন বদলের দরকার আছে, যেটা এই মুহূর্তে সম্ভব নয়। আপনারা দীর্ঘদিন ধরে বাস চালাচ্ছেন, আপনারা মানুষের সেবা করছেন, আপনারা কাজটা করুন। আমি বলছি আপনাদেরকে আজ থেকে দুই তিন মাস পর আপনারা নিশ্চিন্তভাবে আপনাদের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে এই বিষয়গুলো হবে।
আমিও আপনাকে একটা অনুরোধ করলাম, আপনিও প্রশাসনকে বা অ্যাসিস্ট্যান্ট
আচ্ছা বিমান বাবু, একটা জিনিস আমরা লক্ষ্য করেছি
জানাবো, একদম ডেফিনেট যাবো।
ইঞ্জিনিয়ারকে বলুন যাতে এক কোমর করে গর্ত কোনো ক্যালভার্টের মুখে রয়েছে, অন্তত ইট দিয়ে ফেলে দিল।
আপনারা আপনারা
দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পঁয়ত্রিশ জন আহত, একজন মারা গেছে।
শুনুন শুনুন, আপনারা যারা কর্মচারী সংগঠন আছেন আপনারা লিখিতভাবে একটা দরখাস্ত করুন। আমি এটা তো মুখে মুখে কথা নয়, লিখিত দরখাস্ত করুন।
হ্যাঁ
আমি কথা দিচ্ছি, এই দরখাস্ত নিয়ে যেখানে যেখানে যাবার আমি যাব, যে আপনাদের কথা শোনাবো এবং সলভ করার ব্যবস্থা। ঠিক আছে?
বিমানবাবু, একটা জিনিস আমরা লক্ষ্য করেছি
দাদা, কাল থেকে কি তাহলে চালু হচ্ছে বাস?
হ্যাঁ, আমরা কাল থেকে গাড়ি
যে
কাল থেকে না আজ থেকে?
চালাবো। আমি না, কাল থেকে,
যখন রাস্তায় এই সামান্য
চব্বিশ নম্বর।
আমরা কাল থেকে গাড়ি চালাবো।
আপনারা পনেরো মিনিটের জন্য যদি কোনো রাস্তা অবরোধ করেন, পুলিশ এসে আপনাদের অবরোধ তুলে দেয়, কারণ রাস্তার নাকি মানুষের ক্ষতি হচ্ছে।
আমরা কথা দিয়ে গেলাম, আমরা কাল থেকে গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে লাগাতার বাস বাসের চালকরা ধর্মঘট করলেন, তখন পুলিশ প্রশাসন কোথায় আছে? তারা কি তখন ঘুমোচ্ছিলেন?
শুনুন, সবটাই তো চলছে নবান্ন থেকে। নবান্ন যা বলবে তাই করবে। পুলিশকে বলেছে কোনো হস্তক্ষেপ করবে না, করেনি। আর এখানে একটা কেউ রাস্তা অবরোধ করলে না, রাস্তা অবরোধ করলে পুলিশ এসে দেখবেন তাকে
আর টাকা তুলতে পারে।
আমি সেটাই বলছি, তাহলে তখন পুলিশ কোথায় থাকে?
পিটিয়ে তুলে দিচ্ছে, পিটিয়ে তুলে দিচ্ছে। এখন সব থেকে বড় কথা, এই সরকার চায় না সাধারণ মানুষ ভালো থাকুক। তাই এতদিনের দুর্গতি কাটানোর জন্য আমাকে এখানে আশ্রয় হলো। এই মানুষগুলোকে ভুল বুঝিয়ে এতদিন ক্ষতি করলো, যাতে আগামী দিনে না হয় তার জন্য আমি ওনাদের কাছে আবেদন করছি, আপনারা সকাল থেকে বাস চালান, এরকম কোনো আইন বলবৎ নয়।
আমরা কাল থেকে বাস চালাবো, আপনাদের কথা দিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।
আর যদি কিছু আপনাদের আর কিছু নেই তো, আর
আচ্ছা, বাস তো আপনারা চালাচ্ছেন,
হ্যাঁ
কিছু বলার আছে আপনাদের?
কিন্তু আপনারা আপনারা যেমন আপনাদের দশ লক্ষ টাকা জরিমানা এগুলোও বলছেন, পাশাপাশি এটাও তো ঠিক,
হ্যাঁ
আসছি।
আপনারা যখন যান, এই বিশেষ করে আরামবাগ বন্দর রুটে, এখানে দেখা যায় যে আপনারা প্রচন্ড গতিতে শুরু করেন খুব আস্তে, তারপর আপনারা প্রতিযোগিতা করেন।
হ্যাঁ, না এটা তো আমরা
কেন এটা হয়? কারণ মানুষের জীবনের মূল্য নেই। আমরা নিজেরা দেখেছি, আমি সেই বাসে উঠে দেখেছি।
আপনি শুনুন, হ্যাঁ শুনুন, এইটা আমরা যে কর্মচারী ইউনিয়ন থেকে ব্যবস্থা নিয়েছি এক মাস, আর সেটা নয়, ঠিক টাইমে ঢুকবে, টাইমে আসবে। এবং যে ড্রাইভার যে দেখুন এইটা আগে হয়নি, এইরকম ভাবে
আর কি ব্যবস্থা নিয়েছেন এতদিন কেন নেননি?
এই তো অ্যাক্সিডেন্টটাই হয়েছে, খারাপের জন্য
হয়নি টানাটানি। আচ্ছা, এই একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে, ইয়ে লেট করলে তার কাছ থেকে কুড়ি টাকা করে প্রতি মিনিট দিতে হবে।
সেই সময়টা তো শুরু থেকে ঠিক করে আসলেই হয়।
না না, তখন তো এইরকমটা হয়নি।
রাস্তাটা পুরোটা খারাপ,
এই রাস্তাটা খারাপের জন্যে এই অবস্থা হচ্ছে।
রাস্তাটা পুরোটা খারাপ, খারাপের জন্য অ্যাক্সিডেন্ট, পরপর দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা দেখলেন তো কি অবস্থা রাস্তা খারাপের জন্যে।
হ্যাঁ, কারণ অ্যাক্সিডেন্ট হলে যেমন আপনাদের জীবনের হানিও হয়, সাধারণ মানুষেরও হয়।
হ্যাঁ
অর্থাৎ আপনারা নিরাপদ থাকলে যাত্রীরা নিরাপদ থাকবে।
না, আমরা টাইম বেঁধে দিয়েছি একটা। হ্যাঁ,
তাহলে আপনারা কেন ঠিক মতো হবে?
কেন আমরা টাইম বেঁধে দিয়েছি?
এত কম্পিটিশন কিসে?
না না, আমরা টাইম বেঁধে দিয়েছি, এক ঘন্টা দশ মিনিটের মধ্যে তোমাকে আসতে হবে, এই জায়গায় এই টাইমে আসতে হবে।
আর আপনাদের ইউনিয়ন কি করছে যখন এই যে ভয়ঙ্কর রাস্তা খারাপ, এই রাস্তা খারাপে ইউনিয়ন প্রশাসনকে ভাবাতে পারছে না,
কেন আমরা তো জানিয়েছি, আমরা প্রশাসনকে জানিয়েছি, অ্যাসিস্ট্যান্ট পিডব্লিউ ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, মালিক সমিতিকে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, সমস্ত জায়গায়
এসডিও কে, থানাকে জানিয়েছে
গাড়ি আবার পনেরো তারিখে বন্ধ বলেও তো তাও দেওয়া আছে।
জানিয়েছি। আপনাকে বলেছি, পনেরো তারিখে নোটিশ করেছি। দেখুন তার কাগজও আমার কাছে আছে।
না। তার মানে কি এটা বলছেন যে প্রশাসন আপনাদের জীবনেরও কোনো মূল্য দিচ্ছে না?
না, কোনো ভুরুক্ষেপই নেয়নি। আমি আপনাকে কাগজটা দেখাচ্ছি।
আর আরেকটা জিনিস, যে মানুষের যখন ধর্মঘট, এই এইভাবে লাগাতার হুটহাট করে ধর্মঘট, আপনারা এটা তো মানবেন, সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে।
কিন্তু হুটহাট করে স্টাফেরা ভয় পেয়ে গেছে।
সেটা তো আমরা মানি বলেই তো গাড়ি চালাই, প্যাসেঞ্জারের সুবিধার্থেই গাড়ি চালাই।
এই দেখুন আমরা করেছে কিনা, রিসিভ করেছে কিনা দেখুন।
এইসব করে দেবে।
হ্যাঁ, সে তো আপনারা করেইছেন।
আপনাকে তো বলেওছি এর আগে।
হ্যাঁ, আপনারা একই সাথে চাইছেন যে মানুষের নিরাপত্তাটাকে আপনারা গুরুত্ব দেন তো,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
পাশাপাশি রাস্তা খারাপ হলে আপনাদেরও ক্ষতি, এটা প্রশাসনকে বারবার ভাবানোটাও, এবং আপনাদের বাস মালিক যারা, তারা কেন চুপ করে থাকছেন?
হ্যাঁ, ক্ষতি, গাড়ির ক্ষতি,
তারা কেন প্রশাসনকে ভাবাচ্ছেন না? রাস্তা যদি খারাপ থাকে, এটা যেমন আপনাদের জীবনের প্রয়োজনে বললেন যে আপনাদের প্রতি জরিমানা হলে এটা জুলুম হবে, তেমন এটাও তো ঠিকই, রাস্তা খারাপ হলে গাড়ি চালালে আপনাদের গাড়িরও ক্ষতি, মানুষের জীবনেরও ক্ষতি।
আমাদেরও ক্ষতি।
হ্যাঁ, মালিক অ্যাসোসিয়েশন থেকেও চিঠি দিয়েছে, মালিক অ্যাসোসিয়েশন থেকেও চিঠি দেওয়া হয়েছে, তাতে কোনো গুরুত্ব হয়নি।
আমরা সমস্ত মালিক অ্যাসোসিয়েশনও চিঠি করেছি।
মালিকরা কোনো কথাই বলছে না, কোনো কোনো গ্রাহ্য করে না।
মালিকরা মালিকরা যে স্টাফেদের প্রতি যে মালিকদের একটা কৃতজ্ঞতা থাকে যে হ্যাঁ আমার স্টাফগুলো কি করছে না করছে, আমাদের বিশেষ করে মালিকদের কোনো রকম ভূমিকা নাই, বুঝতে পারছেন? যে হ্যাঁ স্টাফগুলো বলছে আমরা একটু একবার ছেড়ে পাঁচবার প্রশাসনের কাছে যাই, যে প্রশাসনের টনক একটু নড়াই, যে এই রাস্তাঘাট এরকম হচ্ছে, জনসাধারণকে নিয়ে আমার স্টাফগুলো এ করছে, হ্যারাসমেন্ট হচ্ছে, সেইখানে একটা ক্যাওর সৃষ্টি হচ্ছে এবং একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে যে গাড়িগুলো এ হচ্ছে। আমাদের নিজেদের এর জন্য যেতে হচ্ছে, আসতে হচ্ছে। কে বলছে আমি ট্রেন ধরবো, কে বলছে আমার হাই উমুক আছে তুমুক আছে। আমরা যে কোনো রকমভাবে সবার দিকে আমরা হচ্ছে মানে নিজেরা খুব খারাপ। আমরা হচ্ছে এমন এ আয় আমি ট্রেন ধরবো, হ্যাঁ আয় আমাকে এই টাইমের মধ্যে কেন গাড়ি দিয়ে যাবে না, তোমাদের এই টাইম
না, একটু আগে ম্যাডাম বললেন যে চব্বিশ নম্বরে বন্দরে নাকি খুব রেষারেষি হয়। এখন আমাদের চব্বিশ নম্বরে টোটাল রুট হচ্ছে পাঁচটা। ধরুন প্রত্যেকের একটা টাইম আছে, টাইম মেনটেন্স করে আসবে। কেউ ধরুন গৌরহাটি মোড়ে বাজারে পাঁচ মিনিট জাম হয়ে গেল, তখন দেখা যাচ্ছে কল লাইন থেকে গাড়িটা ঢুকে গেল ডগন মোড়। তাহলে দুজনের কভার করতে পাঁচটা রুটের গাড়ি, এখানে ট্রেন টাইমের গাড়ি আছে, একই একই টাইম আছে যে ছটার মধ্যে আরামবাগ ঢুকবে পাঁচটা গাড়ি, পাঁচটা রুটের গাড়ি কিন্তু আরামবাগ ঢুকবে ছটায়, ছটা আঠারো ট্রেন ধরবে। ওই সব টাইমগুলোতে দেখা যাবে গাড়িগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ভাবছে যে আমরা রেষারেষি করছি, কিন্তু ওই জায়গায় রেষারেষি নয়। পাঁচটা রুটের গাড়ি যখন একসঙ্গে হয়ে যাবে, কেউ দু মিনিট হয়তো কোনো জায়গায় জামে পড়ে গেছে, কোনো জায়গায় হয়তো বাজারে জাম হয়ে গেছে, কেউ ডঙ্গল মোড়ে জাম হয়ে গেছে, তখন প্যাসেঞ্জার উঠে পড়েছে, সে কি ভাবছে যে এরা রেষারেষি করছে।
কটা বাজার আছে বলো? রাস্তার রাস্তার পাশে বাজার।
তখন কিন্তু আমরা রেষারেষি করছি না, আমাদের টাইম ফলো করার জন্য আমাদেরকে বাধ্য হয়ে রেষারেষি করতে হচ্ছে।
টাইম ফলোর
প্যাসেঞ্জার
ফাইন দিতে হচ্ছে পার মিনিট আমাদেরকে তিরিশ টাকা, অফিসে দিতে হচ্ছে কুড়ি
যদি এই ফাইন প্রথা তুলে দেওয়া হয় তাহলে আপনাদের এই রেশারেশিটা থাকছে না।
থাকবে। তাহলে গাড়িগুলো কি হবে, সে ইচ্ছাকৃতভাবে সে যদি দেরি করে দেয় তখন সমস্যা হয়ে যাবে, অন্য রুটের গাড়িগুলো সমস্যা হয়ে যাবে।
সে তো প্যাসেঞ্জারের অসুবিধা হয়ে যাবে, প্যাসেঞ্জারের অসুবিধা, সে টাইম দিতে পারবে না।
এই টাইম মেনটেন্স রাখতে হবে, প্যাসেঞ্জারের প্যাসেঞ্জারের সবচেয়ে বেশি সমস্যা।
দেখা যাচ্ছে অনেক রুটে ফাইন প্রথা তুলে দেওয়া হয়েছে, অনেক রুটে, শুধুমাত্র চব্বিশ নম্বরেই আছে মনে হচ্ছে এখন পর্যন্ত।
হ্যাঁ এখন না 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 সব রুটে
না আছে, আছে, একুশ আছে।
অনেক জায়গায় যেমন বর্ধমান এক্সপ্রেসে নেই, শুধু লোকাল, সমস্ত তুলে দেওয়া হয়েছে
লোকাল গাড়ি যে রুটে চলে লোকালের আছে, লোকালের আছে, মিনি এক্সপ্রেসে নেই না।
যারা মেন সমস্যা হচ্ছে রাস্তার বাজার,
তাদেরও তো চলছে।
রাস্তার উপরে ঘর, ধরুন রাস্তার উপরে দোকান করেছে, দোকানদার
রাস্তার উপরে বাজার, দোকান,
পাথর ইট বালি সব ফেলে আছে।
রাস্তার উপরে চলে দিয়েছে।
মানে
পাথর, ইট,
আবার
ইমারতি দ্রব্যগুলো রাস্তায় ফেলে
বালি।
হ্যাঁ, সব
দেওয়াটাও আর একটা কারণ
হ্যাঁ বিরাট
সব সব এক
বলছেন, তাই তো?
কারণ। হ্যাঁ
টঞ্চি ইট বালি পাথর রাস্তার উপর কার ঘর হচ্ছে, রাস্তায় মাল ঢেলে তার ঘর হচ্ছে, সেটা জাম
গেলে নিশ্চয়ই বুঝতে পারবেন।
ধরুন রিসেন্ট রিসেন্ট ধরুন
পড়ে যাচ্ছে আমরা।
গেছেন তো আপনারা, দেখেছেন তো?
রিসেন্ট বন্ধ রুটে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা
হ্যাঁ,
ভয়ঙ্কর ডাম্পার গাড়িটা, একটা বড় ডাম্পার, সে মালটা কখন নামাবে, সেই গাড়িটা দাঁড়িয়ে রইলো,
হচ্ছে চার মাইলে, একটা হচ্ছে গির্জেতলা আদিবাসী পাড়ায়। গির্জেতলাতে চার মাইলে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা হয়েছে যে একটা ইট পড়েছিল, গাড়িটা বাঁদিকে চাপার জায়গা নেই, রাস্তার উপরে ইট ছিল, সেই
তার মানে ইমারতি দ্রব্য ফেলে দেওয়াটা একটা মস্ত বড় সমস্যা।
বন্দরে একটা বাস স্ট্যান্ড নেই ম্যাডাম,
বাঁচাতে গিয়ে নেমে গেছে।
বন্দরে একটা বাস স্ট্যান্ড নেই।
আবার আদিবাসী পাড়ায়
বন্দরে একটা বাস স্ট্যান্ড নেই, রাস্তায় গাড়ি রাখতে হয় বন্দরে,
রাস্তায় গাড়ি রাখতে কোনো স্ট্যান্ড নেই,
মানে আমরা কুকুর ছাগলের
এখনো বাস স্ট্যান্ড হয় না।
আমাদের কোনো নিরাপত্তা নেই।
কুকুরের মতন ব্যবহার ইয়ে করি, মানে থাকি যে রাস্তাটা আপনারা না গেলে একদিন দেখবেন
আর আদিবাসী পাড়ায় বিশেষ করে আমাদের চব্বিশ নম্বরে যে আদিবাসী পাড়া গির্জেতলার এই পাশে ম্যাক্সিমাম দুর্ঘটনা ঘটে ওই জায়গাটায়। আদিবাসী পাড়ায় তাদের নিজস্ব থাকার জায়গা নেই, তারা কিন্তু দেড় লক্ষ গরু চাষ করে বসে আছে, সব গরুগুলো রাস্তার উপরে থাকে, তাদের সব সব ওখানে পড়ে।
হঠাৎ করে বাঁ দিকে চলে এলো।
আমরা সমস্যার মধ্যে এমন পড়েছি কেউ বলতে
না, এই গরু ছাগল তো আপনার ষোলোকুড়ি রুটেতেও ভয়ঙ্কর পরিস্থিতি।
কিন্তু ওখানটা
ভয়ঙ্কর থাকলে রাস্তার উপরে থাকে না,
মানে আপনারা কি এটা স্বীকার করছেন যে প্রশাসন সত্যি অর্থে আপনাদের পাশে থাকেন না?
কোনো দায়িত্ব নেই, নেই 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 নেই
কারণ তারা গরু মালিকদেরকে বলতেই পারতেন
ধরুন ইমারতি দ্রব্য যে
পারে না, বলে না বলে
ইমারতি দ্রব্যগুলো
পরে
ইমারতি
বলে না।
কাউকে বলে নেই।
আরে গৌরহাটি মোড়ে এখান থেকে গেলাম, প্যাসেঞ্জার গুলো তুলবো সে জায়গাটা নেই, ওখান থেকে বন্দর থেকে আসবো প্যাসেঞ্জারটা নামাবো সে জায়গাটা নেই,
ম্যাডাম আপনি গৌরহাটি
মানে
তাহলে প্রশাসন কি করছে?
বাজার গেছেন তো, দেখেছেন কি অবস্থা?
হ্যাঁ, মানে ইউনিয়নে আপনারা চাঁদা দেন, কিন্তু ইউনিয়ন সরকারের মুখ, তারা আপনাদের পাশে সার্বিক থাকেন না।
হ্যাঁ চাঁদা দেন, থাকেন না।
কাল থেকে তাদের গাড়ি চলছে।
হ্যাঁ অবশ্যই
চালাচ্ছি, জনসাধারণের ক্ষতি করে আমাদের লাভ নাই। হ্যাঁ, জনসাধারণ হচ্ছে আমাদের, জনসাধারণকে নিয়ে আমাদের কারবার, এবং জনসাধারণ আমাদের হচ্ছে ভগবান।
হ্যাঁ, এটা আপনাদের লক্ষ্মী।
জনসাধারণকে নিয়ে আমাদের ইয়ে চলতে হবে। অতএব জনসাধারণের ক্ষতি করে আমরা সেই জিনিস চাইনি। কাল সকাল থেকে আমরা যথারীতি যেমন রুটে গাড়ি সব সব রুটে গাড়ি আমাদের আমাদের চব্বিশ নম্বর চলাচল করবে।
সব চালাবো, যেমন বাস স্ট্যান্ডে ঢুকতে দিচ্ছেন, আমরা যাবো পল্লীশ্রী, প্যাসেঞ্জার গুলো তো নিয়ে যাবো
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা বলুন, সুজলপুরে আপনাদের যেতে হবে, এটাও তো আপনাদের একটা সমস্যা।
না। হ্যাঁ যেতে হবে, সমস্যা আমরা যে তাও যেতে চাইছি, তাহলে ধরুন বাস স্ট্যান্ডে যে প্যাসেঞ্জারটা নামবে তাহলে আমাকে তো ওইখানে নামাতে হবে, তাহলে ওই সাইডে কোথায় নামাবো সেই জায়গাটা না দেখিয়ে দিলে আমি রাস্তার উপরেই নামাতে হচ্ছে। তখন সার্জেন এসে গাড়িতে ঠেঙাচ্ছে, আমাকে দুটো কটু কথা বলছে, তাহলে আমরা যাবো কোথায়? তাহলে প্যাসেঞ্জারগুলোকে নিয়ে পল্লীশ্রী চলে যাবো? বাস স্ট্যান্ডের প্যাসেঞ্জারগুলো নামাবো কোথায়? নির্দিষ্ট একটা জায়গা হোক, নির্দিষ্ট একটা জায়গা হোক।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।